আজকের পত্রিকা ৩ বছর পেরিয়ে চতুর্থ বছরে পা দিচ্ছে। এই শুভলগ্নে আমি সবাইকে শুভেচ্ছা জানাই, আন্তরিক অভিনন্দন জানাই, জানাই কৃতজ্ঞতা। আজকের পত্রিকা হাঁটি হাঁটি পা পা করে একটা দুর্যোগময় সময়, দেশের সারা বিশ্বে যখন করোনা আক্রান্ত, সেই সময় পত্রিকাটি বাজারে বেরিয়েছে এবং সেই চ্যালেঞ্জকে গ্রহণ করে আজকের পত্রিকা পাঠক সমাদৃত হয়েছে এবং সর্বস্তরের পাঠকের কাছে আজকের পত্রিকা একটি সুন্দর নাম হিসেবে বিবেচিত হচ্ছে। আমরা কৃতজ্ঞতার সাথে পাঠকদের স্মরণ করি, অভিনন্দন জানাই। আমরা পাঠকদের যে চাহিদা, তাদের পাঠ করার যে প্রবণতা, সেগুলোকে লক্ষ্য রেখে আমরা নানা বিষয়ে প্রতিদিন একটি করে ফিচার পৃষ্ঠা বের করছি। সেখানে ধর্ম, নারী, ক্যাম্পাস, প্রযুক্তি ইত্যাদি প্রতিদিন আলাদা আলাদা পৃষ্ঠা বের হচ্ছে। এবং এখানে আমরা দেখছি যে পাঠক শুধু সংবাদ নয়, সংবাদের পাশাপাশি ফিচারধর্মী নানান ধরনের হালকা বিনোদন, রম্য এগুলোও তারা পড়তে চায় এবং তারা পাঠ করছে। সুতরাং আমরা পাঠকের চাহিদাকে বড় এটাই বিবেচনা করি। পাঠক আমাদের কাছ থেকে যেমন অনেক কিছু প্রত্যাশা করে, পত্রিকার কাছ থেকে যেমন খবর আশা করে, খবরের সাথে সাথে তাদের দৈনন্দিন যে বিনোদন রম্য সেটাও তারা এই পত্রিকা থেকে পাঠ করে সেই চাহিদা মেটাতে চায়। আমরা তাদের দিকে লক্ষ্য রেখে পত্রিকা প্রকাশ করে যাচ্ছি এবং আগামীতেও আপনাদের পাঠক প্রিয়তা বজায় থাকবে এটা প্রত্যাশা করছি।